আপনি মসজিদের জন্য যেই টাকাটা দান করবেন আজকে জলসাতে, এটা সদকায়ে জারিয়া। কবরে আপনি শুয়ে শুয়ে শুইত হয়ে যেই নেকিটা কবরে পৌঁছাবে, সেটা হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়া, এই দানের পাওয়ার কত? সদকায়ে জারিয়া, এই দানের এতটা পাওয়ার যে কিয়ামত পর্যন্ত আপনার কবরে পৌঁছাতে থাকবে। একটা হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, আদম সন্তান বুড়ি হয়ে যায়, খুব ভালো করে শোনেন। আল্লাহ রসুল বলেছেন, আদম সন্তান বুড়ি হয়ে যায়, কিন্তু তার দুইটা চরিত্র স্বভাব বুড়ি হয়ে যায়। এক নম্বর আল্লাহ রসুল বলছেন, আল হিরসু আলাল মাল। আদম সন্তান ভাবে যে আরো যেন আমার মাল হয়, আরো যেন ধন সম্পদ যেন আরো বাড়ে, এটা কিন্তু আদম সন্তান চায়। চায় না? চায় না? চায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে যদি এক মাঠ স্বর্ণ ভর্তি যদি দেওয়া হয়, ধন সম্পদ ভর্তি যদি একটা মাঠ দেওয়া হয়, তাহলে সে বলবে যে আল্লাহ আর একটি যেন পায়, এইরকম তার আশা করবে। তো আল্লাহ রসুল বলছেন, না, এদের কবরের মাটি ছাড়া এদের পেট ভরবে না। কবরের মাটি ছাড়া আদম সন্তানের পেট ভরবে না, আরো চাইবে, আরো চাইবে। কে আছেন আল্লাহর গোলাম 5000 টাকা দেনেওয়ালা? সবাই, সবার কাছে আমার অনুরোধ, মা বোনেরা, আপনারা যদি কেউ সমর্থক আপনাদের থাকে তবে দিবেন। কে আছেন আল্লাহর গোলাম 5000 টাকা দেনেওয়ালা? একজন উঠেন। এতজন বসে আছেন, সব বাঁধে ডুবে গেছে নাকি? আপনাদের এলাকায় পানি হয়েছিল বন্যাতে? আসেনি এদিকে? হ্যাঁ, বন্যা হয়েছিল। কে আছেন আল্লাহর গোলাম? 5000 টাকা একজন আসেন। মাল দান করবেন, এটা তো কষ্ট হবে জি। পিছন দিক থেকে যার যেরকম ক্ষমতা, আপনাদের কাছে আমি বলছি না লাখ টাকা দিতেই হবে, আপনাদের ক্ষমতা অনুযায়ী, আপনারা স্বার্থ অনুযায়ী আপনারা চেষ্টা করেন, যে যা পারবেন। মা বোনেরা, 1000 টাকা করে আপনারা 30 জন পুরা করেন। আপনাদেরই মসজিদ, এখানে আপনাদের ছেলে মেয়েরা পড়াশোনা করবে। আর একজন 500 টাকা দান করেছেন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। আর একজন 50 টাকা, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা। আল্লাহ তুমি তার আহাল পরিবারে বরকত দাও, তার মালে বরকত দাও। কে আছেন আল্লাহর গোলাম? মহিলাদের কাছ থেকে 30 জন 1000 টাকা করে, আর পুরুষদের কাছ থেকে 30 জন 1000 টাকা করে। মহিলারা আর ছেলেরা হিটাহিটি করে একটু দানটা দেন, কে আগে মারতে পারে।
1000। একজন হয়ে গেল, মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। এই দেখেন উঠতে আরম্ভ করেছে। মুমিন কে হবে? হ্যাঁ, একটা কথা শুনে মা বোনেরা, এখানে দুটো মেয়েকে বলে, মেয়েদেরকে দুইজনকে দাঁড় করেন, বলেন যে একটা চাদর ধরতে। মেয়েদের মা বোনেরা আপনারা কে আছেন? দুইজন একটা চাদর ধরেন, আর শেষে মাথা বাই মাথায় একজন, দুইটা চাদর নিয়ে ঘুরেন। ছোট বাচ্চাগুলো, মহিলার দান এসেছে 700 টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একজন 700 টাকা দান করেছেন। আল্লাহুম্মা আহলিকা ওয়া মালিকা, আল্লাহ তুমি তার আহাল পরিবারে বরকত দাও, তালে বরকত, মাতার মালে বরকত দাও। যে উদ্দেশ্যে দান করেছেন আল্লাহ তুমি তার উদ্দেশ্যে পূরণ করে নাও। আল্লাহুম্মা আমিন। কে আছেন ভাই? একজন হয়েছে, মেয়েদের একজন, ছেলেদের একজন, আর 29 জন কে আছেন? বেশি চাইনি, 1000 টাকা করে দেন আল্লাহর গোলাম। কে আছেন আল্লাহর গোলাম? তাড়াতাড়ি দেন, আপনাদের বক্তা চলে এসেছে, তাড়াতাড়ি দিয়ে দেন দানগুলো, তাহলে আবার নতুন বক্তার মুখ থেকে আপনারা আলোচনা শ্রবণ করতে পারবেন। মা বোনেরা আপনারা একটু তাড়াতাড়ি দিয়ে দেন।
ওকে মুমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা রে। ওকে মুমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা রে। ডাকছে রে তোর খেওয়ার মাঝি, ও মোর মাঝি আমার নবী কমলিওয়ালা রে। চাপিস যদি নবীর নাই, পার হবি তুই খুশি হয়ে, ডোবে না রে তোর ভেলা। ও কি মুমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা রে। ভোকাকে তুই খানা দে রে, পিয়াসাকে পানি, এসব তুই বদলা পাবি রে, যেদিন ভাঙবে রে ভবের বেলা। ও কি মুমিন ভাই, হইল রে তোর বিদায় বেলার পালা রে।